Everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি DBS ম্যাডাম। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে class 6 science, সায়েন্সের চ্যাপ্টার ফাইভের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। শুরু করা যাক। ভিডিওটা বেশি থেকে বেশি লাইক শেয়ার করো, প্রত্যেকে নোটিফিকেশন অন রাখবে যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। শুরু করা যাক। সবার প্রথমের প্রশ্ন, পরিমাপ কাকে বলে? ফার্স্ট প্রশ্ন, সঙ্গে রয়েছে দৈনন্দিন জীবনে পরিমাপের প্রয়োজনীয়তা কি, উদাহরণ সহ লেখো। পরিমাপ কাকে বলে সেটা আগে লিখবো আমরা। প্রথমে লিখবো, কোনো পূর্ব নির্দিষ্ট ও স্বীকৃত নিয়মের ভিত্তিতে কোনো প্রাকৃতিক বিষয় বা ভৌত রাশি মাপার পদ্ধতিকেই সাধারণভাবে পরিমাপ বলা হয়। নেক্সট লিখব, দৈনন্দিন জীবনে পরিমাপের প্রয়োজনীয়তা আমাদের ব্যবহারিক জীবনে পরিমাপের প্রয়োজনীয় পরিমাপের ধারণা একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। সেগুলি হলো, ফার্স্ট ফার্স্ট আমরা লিখব, পরিমাপের মাধ্যমে কোনো বিষয় সম্পর্কে সুনির্দিষ্টভাবে বলা যায়। নেক্সট আমরা লিখব, সরি সঙ্গে আমরা লিখব, যেমন কোনো ব্যক্তিকে লম্বা বললে ব্যক্তিটির উচ্চতা সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা হয় না, কিন্তু ব্যক্তিটি একশো পঞ্চাশ সেমি লম্বা বললে তার উচ্চতা সম্পর্কে সঠিক ধারণা তৈরি হয়। দু নম্বর, দুই বা ততোধিক প্রাকৃতিক বিষয় বা ভৌত রাশির মধ্যে তুলনা করতে গেলে পরিমাপ পদ্ধতি একান্ত আবশ্যক। যেমন তুমি ও তোমার বন্ধুর মধ্যে কে বেশি মোটা জানতে হলে দুজনকেই ওজন বা ভর বা ওজন নির্ণয় করতে হবে, দুজনেরই আর কি ভর বা ওজন নির্ণয় করতে হবে। নেক্সট লিখব, কোনো একটি নির্দিষ্ট প্রাকৃতিক বিষয় সম্বন্ধে সকলের মনে যাতে একই ধারণা জন্মায় তাই পরিমাপ পদ্ধতির প্রয়োজন পরিমাপ পদ্ধতির প্রয়োজন। যেমন এখন সকাল দশটা বাজে বললে সকলের মনেই সময় সম্বন্ধে একটা ধারণা হয়। নেক্সট প্রশ্ন, সৌরদিন কি? গড় সৌরদিন বলতে কি বোঝায় অথবা গড় সৌরদিন কিভাবে পাওয়া যায়? সৌরদিন কি এটা লিখবো, সৌরদিন পয়েন্ট করে লিখবো। দিনের বেলা যখন জানলা দিয়ে রোদ এসে প্রথম মেঝেতে পড়ে তখন থেকে আবার পরের দিন ওই জানলা দিয়ে মেঝের ঠিক ওই জায়গায় সূর্যের আলো আসার মধ্যে সময়ের যে ব্যবধান তাকে এক সৌরদিন বলে। নেক্সট লিখবো পরের প্রশ্নের উত্তরটা, গড় সৌরদিন লিখবো, সারা বছরের সৌরদিন যোগ করলে যোগফলকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করলে যে ভাগফল পাওয়া যাবে তাকে বলা হয় গড় সৌরদিন। এর মান মোটামুটি চব্বিশ ঘন্টা।
নেক্সট নেক্সট প্রশ্ন, স্বাভাবিক পুষ্টির জন্য কি কি খাদ্য গ্রহণ করা উচিত? নেক্সট সঙ্গে প্রশ্ন রয়েছে, স্বাস্থ্য ভালো না খারাপ তা বোঝার জন্য কোন কোন বৃদ্ধির সূচকের পরিমাপ করা হয়? তিন নম্বর, কি কি পরিমাপের মাধ্যমে উদ্ভিদের বৃদ্ধি সম্পর্কে ধারণা পাওয়া যায়? সবার প্রথমে আনসারটা লিখবো, স্বাভাবিক পুষ্টির জন্য কি কি খাদ্য গ্রহণ করা উচিত। উত্তরে লিখব, স্বাভাবিক পুষ্টির জন্য এমন খাদ্য গ্রহণ করতে হবে যাতে খাদ্যের তত্ত্বা সরি অত্যাবশ্যকীয় ছয়টি উপাদান যেমন শর্করা, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ দ্রব্য, জল মজুদ থাকে, যেমন ডিম, দুধ, ফল, শাকসবজি, ভাত, ডাল ইত্যাদি, মাছ, মাংস। নেক্সট নেক্সট হচ্ছে বৃদ্ধি সূচক যেমন ওজন, উচ্চতা, মাথা ও বুকের পরিধি, মধ্যবাহুর পরিধি, পরিশ্রম করার ক্ষমতা ইত্যাদি পরিমাপ করার পরিমাপের মাধ্যমে মানুষ ও অন্যান্য প্রাণীর স্বাস্থ্যের গুণাগুণ সরি গুণগত মান ভালো না খারাপ তার ধারণা পাওয়া যায়। নেক্সট নেক্সট প্রশ্ন, নেক্সট পয়েন্টে লিখব, পর্বের সংখ্যা, পর্ব মধ্যের সংখ্যা, পাতার সংখ্যা, পাতার পরিমাপ ইত্যাদি পরিমাপের জন্য উদ্ভিদের বৃদ্ধি সম্পর্কে ধারণা পাওয়া যায়। পরিমাপের মাধ্যমে হবে, পরিমাপের মাধ্যমে ধারণা পাওয়া যায়, ঠিক আছে। নেক্সট, তোমার কাছে একটি দাঁড়িপাল্লা, একটি এক কেজি ভরের বাটখারা ও এক বস্তা চাল আছে। তুমি ওই দাঁড়িপাল্লা ও বাটখারার সাহায্যে কিভাবে দুশো পঞ্চাশ গ্রাম চালের ভর মাপতে পারবে? ভালো করে শুনবে। উত্তর আমরা লিখব, প্রথমে দাঁড়িপাল্লা ও এক কেজি ভরের বাটখারার সাহায্যে এক কেজি চালের ভর মাপা হলো। এবার বাটখারাটি সরিয়ে নিয়ে ওই চালটিকে আন্দাজ মতো সমান দুটি ভাগে সরি সমান দুটি ভাগে ভাগ করে দাঁড়িপাল্লার দুই তুলাপাত্রে রাখা হলো। পরিমাপ ঠিক হলো সেই অবস্থান দাঁড়িপাল্লার সূচক জাস্ট সেকেন্ড সূচক সাম্যাবস্থায় আসে এবং প্রতিটি তুলাপাত্রে থাকা চালের ভর হয় পাঁচশো গ্রাম। তার মানে এখানে বোঝাতে চা বোঝানো হচ্ছে যখন আমি এক কেজি কতটা আছে সেটা আমি দেখে নিলাম, দেখার পরে আমি এক কেজির বাটখারাটা সরিয়ে দেবো। এবার যতটা আমার কাছে চাল আছে সেটা দুটো পাত্রে আমার আন্দাজ মতো সমান করে নেবো। এবার যখন যদি কোনো সূচকটা, সূচক মানে দাঁড়িপাল্লা, ধরো এই দাঁড়িপাল্লা রয়েছে, দাঁড়িপাল্লার মাঝখানে এরকম একটা দণ্ড থাকে, ঠিক আছে, দণ্ডটা একদম মিডল বরাবর আসতে হবে। তো এই দণ্ডটা হেলে কিন্তু, হ্যাঁ, দণ্ডটা যখন ধরো একটা এরম এর মিডল বরাবর আসবে তখন কিন্তু কি হয়, তখন আমি জানবো না দাঁড়িপাল্লাটা আমার ঠিক আছে। যদি আমার মনে হচ্ছে যে কোনোটার মধ্যে দণ্ডটা ঠিক মতো আসছে না, কোনো একদিকে হেলে যাচ্ছে বেশি, কোনো একদিকে কমে যাচ্ছে। তো যেদিকে বেশি হেলে যাচ্ছে সেদিক থেকে খানিকটা চাল নিয়ে যেদিকে কমে যাচ্ছে সেদিকে আমি রেখে দেবো। তাহলে দুটো যখন ইকুয়াল হয়ে যাবে চাল দুটো, তখন সূচকটা ঠিক মাঝখানে একদম ডট মাঝখানে আসবে। ওকে, তখন বুঝে নেবো দুটো পাত্রে পাঁচশো মতো করে চাল আছে। বোঝা গেল? এরপর যে কোনো একটি তুলাপাত্রের চালকে নিয়ে যার ভর পাঁচশো গ্রাম, পুনরায় আগের পদ্ধতিকে দুটি ভাগে ভাগ করে দুশো পঞ্চাশ গ্রাম চালের ভর মাপা যাবে। ক্লিয়ার বোঝা গেল? মানে এবার দুটো পাত্র যখন পাঁচশো পাঁচশো হয়ে গেল তখন একটা পাত্র থেকে চাল সরিয়ে দেবো, আর বাকি যে আরেকটা পাত্রের চাল থাকবে সেটাকে দুটো ভাগে আবার ভাগ করব। এবার দুটো ভাগে ভাগ করলে কি হবে, আড়াইশো আড়াইশো হবে, সেটাই বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, আয়তন মাপার চোঙের সাহায্যে কিভাবে এক বিন্দু জলের আয়তন নির্ণয় করা যায়, অথবা ড্রপার থেকে নির্গত জলের একটি ফোঁটার আয়তন কিভাবে নির্ণয় করা করবে? উত্তর আমরা লিখব, ড্রপারের সাহায্যে নির্দিষ্ট সংখ্যক জলবিন্দু ফোঁটা ফোঁটা করে একটি আয়তন মাপক চোঙের সংগ্রহ করে গৃহীত জলের মোট আয়তন নির্ণয় করা হয়। নেক্সট, এখন একটি পরিষ্কার শুকনো এবং সরু আকৃতির মাপনী চোঙের ড্রপারের সাহায্যে চোঙের ড্রপারের সাহায্যে, ঠিক আছে, কি বললাম, এখানে একটি পরিষ্কার শুকনো এবং সরু আকৃতির মাপনী চোঙের ড্রপারের সাহায্যে ফোঁটা জল ফেলা হলো। ওকে, সাহায্যের পর দাঁড়ি হবে না, ফোঁটা জল ফেলা হলো। এই জলের আয়তন মাপনী চোঙের গায়ে কাটা দাগ থেকে জানা গেল, মানে গায়ে যে দাগটা থাকে সেখান থেকে কতটা জল হয়েছে সেটা জানা গেল।
ধরি এন ফোঁটা জলের আয়তন, এটা ভি হবে, হ্যাঁ ভি মিলিলিটার। সুতরাং ড্রপার থেকে নির্গত এক ফোঁটা জলের আয়তন হবে ভি বাই এন হবে, এটা ভি বাই এন হবে, ঠিক আছে, এন হবে, ওকে, মিলিলিটার, ঠিক আছে। এইভাবে আমরা আনসারটা করবো, যেটা সিক্স এসছে ওটা ভি হবে। তো যাই হোক, আমি এই প্রশ্নগুলো দিলাম, ইম্পর্টেন্ট, ভালো করে পড়ো। এখনের জন্য এটুকু, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো, একটু আগেও ভিডিও দিয়েছি সেটা দেখে নিও। খুব ভালো থাকো, টাটা।